পরীটা তার জীবন থেকে চলে যাওয়ার পর অজোর জোরে কান্না করতে লাগল কাঠুরিয়া। কাঠুরিয়ার খাওয়া নেই, দাওয়া নেই, সে অসুস্থ হয়ে পড়ল। একদিন অসুস্থ অবস্থায় কাঠুরিয়া ঘুমাতে লাগল। হঠাৎ করে স্বপ্নে দেখল। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কাঠুরিয়া স্বপ্নে দেখল এক সুন্দরী তার দরজায় এসে টোকা দিল। আর হঠাৎ সে ঘুম ভাঙতে দেখল, আসলেই তো কেউ যেন দরজায় কড়া নাড়ছে। কাঠুরিয়া উঠে আস্তে আস্তে দরজার দিকে যেতে লাগল। আর দরজা খুলতেই সে দেখতে পেল এক যুবতী। দেখেই তো কাঠুরিয়ার চোখ কপালে। তখন কাঠুরিয়া বলে উঠল,
আরে তুমি কে? তোমার তো আগে কখনো দেখিনি, তুমি কোত্থেকে আসলা?
কাঠুরিয়ার এ কথা শুনতেই ফরিটা বলে উঠল, আহারে,
তুমি আমারে ভুলে গেলা? মাত্র কিছুদিনের পর আগে আমি সেই পরী, যে পরীর রূপ তুমি দেখেছিলে, আর আমি এখান থেকে চলে গিয়েছিলাম। আল্লাহ পাকের অশেষ রহমত, আল্লাহ পাক আমাদের রাজার মনে অনেক দয়া দিয়েছে, তাই সে আমাকে তোমার কাছে থাকার একটা সুযোগ দিয়েছে। তাই আমি ছটফট করে তোমার কাছে চলে এলাম। আমি তোমাকেই চাই শুধু কাঠুরিয়া, আমি আর পরি জগতে ফিরে যেতে চাই না। প্লিজ আমাকে ফিরাইও না, আমি তোমার সাথেই বাকি জীবন কাটাতে চাই।
এটা বলেই দুজন খুশিতে জোর জোরে কান্না করতে লাগল। আজকে তাদের খুশির কান্না।
চলো আমরা দুজন আল্লাহ শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে একসাথ করে দিল আবার।
তারা আল্লাহ শুকরিয়া আদায় করে কাঠুরিয়া বনে কাঠ কাটতে যায় এবং ফরি ঘরের কাজ সামলায়। কিন্তু হঠাৎ করে তাদের ভাগ্যটা খারাপ হয়ে যায়। এক ডাইনি এসে পরীটাকে বন্দি করে ফেলে এবং ডাইনির সাথে পরীটাকে নিয়ে যায়। বন্ধুরা, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অবশ্যই।